সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা অলরেডি বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল এবং আপনারা সকলেই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছেন। যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছেন, অভিনন্দন আপনাদের। আপনাদের পছন্দের রেজাল্টটি পাবলিশড হতে যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি রেজাল্ট পাবলিশড কবে নাগাদ হবে বিভিন্ন সোর্স থেকে এই তথ্যগুলো আপডেট দেওয়ার চেষ্টা করা হয়। সো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার এ টু জেড তথ্য আমার এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবেন। পরীক্ষার ফলাফল, তোমরা যারা পরীক্ষা দিয়েছো এখন জানতে চাচ্ছ যে পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে, কবে প্রকাশিত হবে, এই সেন্টারটি সবার মাথায় রয়েছে, ঠিক আছে। একটি সিট কনফার্ম করার জন্য সবাই পরীক্ষা দিয়েছে, এখন সবাই তো চান্স পাবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেজাল্ট পাবলিশড হওয়ার পরে বলা যাবে যে কে কে চান্স পাচ্ছ। সো তোমরা যারা রেজাল্টের অপেক্ষায় আছো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর তোমরা চাইলে আমার এই ভিডিওর সেকশনের যে একটি কমেন্ট বক্স, কমেন্ট বক্সে পেয়ে যাবে একটা গ্রুপ লিঙ্ক, সেই গ্রুপ লিঙ্ক ক্লিক করবা। তো তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের পরীক্ষা দিচ্ছ সেখানে তোমরা যদি রোলটি শেয়ার করো সেক্ষেত্রে রেজাল্টটি আমরা চেক করে দেওয়ার ব্যবস্থা করে দিব। অথবা তোমরা যারা ওয়েটিং লিস্টে থাকবা তাদের জন্য আমার এই চ্যানেলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ লাস্ট বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল অ্যাডমিশনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিল তাদেরকে অনেক অনেক বেশি তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম এবং অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে। অনেকেই ফোন দিয়ে আমাদেরকে আমাকে জানিয়েছে বিশেষ করে যে ভাই আপনার এই ভিডিও দেখার কারণেই আমি অনেক বেশি উপকৃত হয়েছি এবং সহজে আমার ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ করতে পেরেছি। সো কি কি কাগজ লাগবে, কি কি ভাব মানে কোন প্রক্রিয়া ভর্তি হতে হবে, কত টাকা ফি দিতে হবে, এ রিলেটেড তো আপডেট ভিডিও অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। এখন মেইন টপিকস হচ্ছে যে ফলাফল, ঠিক আছে। ফলাফল যারা রেজাল্ট ভালো আসবে তারাই তো ভর্তি হতে পারবে। সো তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। এখন কথা হচ্ছে যে মেডিকেল সরকারিতে না হলে আমি কি বেসরকারিতে পড়তে পারবো কিনা, কততম সিরিয়াল পর্যন্ত পড়তে পারবো, এ বিষয়েও কিন্তু ভিডিও পেয়ে যাবা। সো তোমরা যারা এই ভিডিওটি ভুলেও ক্লিক করেছো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর রেজাল্ট কিভাবে দেখতে হবে এ বিষয়ের একটি ভিডিও আমার চ্যানেলটিতে রয়েছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবা, ঠিক আছে। এখন কবে নাগাদ প্রকাশিত হবে এটি স্বাস্থ্য অধিদপ্তর থেকে সরাসরি আজকে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি জানানো হয়েছে এই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে। এখন দেশের সরকারি বেসরকারি এমবিবিএস বিডিএস এর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষার ফল প্রকাশ হবে তা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যারা কর্মরত রয়েছে তারাই জানিয়েছেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে কিংবা কোন তারিখে প্রকাশিত হতে যাচ্ছে। সো এগুলো বানোয়াট না, এগুলো তাদের মুখ থেকে যে বিষয়টি তারা জানিয়েছে সে বিষয়টি আমি হাইলাইটস করার চেষ্টা করছি। এখন কথা হচ্ছে আগামীকাল রোববার, অর্থাৎ আজকে থেকে গেল শনিবার, আমি এই ভিডিওটি শনিবারে আপলোড করছি, রোববার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। দেখুন এখনো কনফার্ম না, তবে রোববার যদি ফলাফল প্রকাশ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম শেষের দিকে, অর্থাৎ দুইটা তিনটার দিকে ফলাফলটি পাবলিশ করবে। ঠিক আছে, গত বছর তো দুইটা তিনটার দিকে পাবলিশ করেছে, তো এবছরও দুইটা অথবা তিনটার দিকে পাবলিশ করবে। ফলাফল প্রকাশ করার সম্ভাবনা না সম্ভব না হলে, এখন দেখেন কোনো কারণে যদি টেকনিক্যাল কোনো ইস্যু না থাকে সেক্ষেত্রে কিন্তু রোববারই ফলাফল প্রকাশ করার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এখন দেখো রোববার যদি ফলাফল প্রকাশ না হয় সেক্ষেত্রে কি হবে, সোমবারের মধ্যে ফলাফল প্রকাশ হবে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ রোববার প্রকাশ না হলে সোমবারে প্রকাশ হবে। এখন কথা হচ্ছে ভাইয়া সোমবারে কেন প্রকাশ হবে, সোমবারে কেন প্রকাশ হবে এই বিষয়টি ক্লিয়ার করেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। সো আসো এখন আগামীকাল রোববার কি ফলাফল প্রকাশ করা হবে এটি প্রশ্ন করা হয়েছিল। এই প্রশ্নের জবাবে স্বাস্থ্য অধিদপ্তর বলেছিলেন আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল প্রকাশের চেষ্টা করা হয়েছে, চলছে। সো তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা তো পরীক্ষা দিয়েছো শুক্রবার, শনিবার, রবিবার, রবিবারের মধ্যে আটচল্লিশ ঘন্টা আর সোমবারের মধ্যে হচ্ছে বাহাত্তর ঘন্টা হয়, ঠিক আছে। সো তোমরা নিশ্চিত ধরে রাখো রবিবার অথবা সোমবারে ফলাফল প্রকাশ করা হচ্ছে। সো রোববারের শেষের দিকে অর্থাৎ দুইটা তিনটার দিকে যে যদি কাজ একদমই কমপ্লিট না হয়, সার্ভার কিংবা হচ্ছে যে টেকনিক্যাল কোনো এরর না হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রোববারই ফলাফল প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন রোববার যদি বাই মিস্টেক মানে মিস্টেক হয়ে যায়, ঠিক আছে, বাই চান্স মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে সোমবারে ফলাফলটি প্রকাশিত হবে। এখন রোববার না দিতে পারলে সোমবার দেওয়ার চেষ্টা থাকবে, যেহেতু সোমবারের পরদিন মঙ্গলবার ছুটির দিন, মহান বিজয় দিবস। দেখো ষোলোই ডিসেম্বরে কিন্তু আবার মঙ্গলবার বন্ধের দিন, এজন্য তোমরা ধরে রাখো রবিবার সোমবার রেজাল্ট পাবলিশড ফাইনাল, ঠিক আছে। এখন আমি কেন বললাম যে মঙ্গলবারে আসলে রেজাল্ট পাবলিশ তো হবেই না, বন্ধের দিনে রেজাল্ট পাবলিশড হয় না, কারণ সেদিন ছুটির দিন, কর্মকর্তারা অফিসে থাকবে না, আর কর্মকর্তারা অফিসে না থাকলে রেজাল্ট পাবলিশ করবে কে, তাই না? তাই সোমবারের মধ্যে ফলাফল প্রকাশের চেষ্টা চলছে, তারাই বলছে, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে সোমবারের মধ্যে ফলাফলটি প্রকাশিত হবে। তোমরা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই তোমরা কিছু না হলেও উপকৃত হয়েছো। এখন কথা হচ্ছে এই উপকৃত হওয়ার পর তোমরা কি করবা, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবা, সেই গ্রুপ লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নিবা। পাশাপাশি কি করবা, তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে থাকলে তোমাদের লাভ কি, তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের চান্স পাবা তারা বিশেষ করে উপকৃত হবা, ঠিক আছে, এবং যারা পাশ করবা তারা বিশেষ করে উপকৃত হবা, যারা ফেল করবা তারা উপকৃত হবে না।
এখন তোমরা জয়েন হয়ে থাকো, অবশ্যই ভালো কিছু হবে এই আশা সবসময়, এই আশা নিয়েই থাকো, তাহলেই ভালো কিছু হবে, ঠিক আছে? সো সেখান থেকে কিন্তু আমার গত বছরে যে আমি ভিডিওগুলো আপলোড করেছি সেখান থেকে কিন্তু কয়েকশো শিক্ষার্থী অনেক গুরুত্বপূর্ণ টিপস পেয়েছে, যার কারণে তাদের ভর্তির প্রক্রিয়াটাকে সহজ করতে পেরেছে। তো এবছরও সেম কাজটি করা হবে। সো তোমরা সবাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা। তোমাদের সকলের ভালো রেজাল্ট কামনা করছি। ভালো থাকবে। আসসালামু আলাইকুম।